এবং আগামী প্রজন্মের প্রতি আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, ইতিমধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। কিছু কিছু স্কুলে টেস্ট পরীক্ষা চলমান রয়েছে, আর কিছু স্কুলে আর কিছুদিন পরেই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেই টেস্ট পরীক্ষা নিয়ে শিক্ষাবোর্ড তোমাদেরকে নতুন নির্দেশনা দিল। দেখো, এসএসসি টেস্ট পরীক্ষায় নতুন নির্দেশনা। এসএসসি টেস্ট পরীক্ষা যে কয়টা সাবজেক্টে ফেল করবে তাকে পুনরায় এই সাবজেক্টগুলোতে আবার টেস্ট পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। অর্থাৎ টেস্ট পরীক্ষার ফল অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করবে, আর যে যে সাবজেক্টে ফেল করবা সেই সাবজেক্টে কিন্তু পুনরায় পরীক্ষা দিয়ে তোমাদের ফর্ম ফিল আপ বা বোর্ড পরীক্ষা দিতে পারবা। দেখো, একজন স্টুডেন্ট এসএসসি টেস্ট পরীক্ষায় গণিত ও ইংরেজিতে ফেল করলে কিছুদিন পর স্কুলে তাকে গণিত ও ইংরেজি আবার পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং তারপর ফর্ম ফিল আপ করতে হবে। কারণ কোনো শিক্ষার্থী যদি এক দুই সাবজেক্টে ফেল করে তারপর তাকে ফর্ম ফিল আপ করতে দিবে না এবং বোর্ড পরীক্ষা দিবে না। তার জন্যই কিন্তু তোমাদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে, যদি তুমি টেস্ট পরীক্ষা এক দুই বিষয়ে ফেল করো, পরবর্তীতে সেই এক দুই বিষয়ে পরীক্ষা দিয়ে পাশ করে তারপর তুমি ফর্ম ফিল আপ বা ফাইনাল পরীক্ষা দিতে পারবা।